আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। খুবই সুন্দর সুন্দর আজকে বেশ কিছু বেবি ফ্রক দেখাবো এবং এই বেবি ফ্রকগুলো কিন্তু আমরা প্রি অর্ডারে করে থাকি। মাপ নিয়ে আপনারা আমাদেরকে অর্ডার করলে আমরা করে দিব। এবং এই বেবি ফ্রকগুলোতে আমরা ব্যবহার করি হচ্ছে অরবিট মসলিন কটন এবং প্রত্যেকটা বেবি ফ্রক আমরা সবসময় ওয়াশ আয়রনের পরেই আপনাদেরকে পাঠাই। তো আমি হচ্ছে বেবি ফ্রকগুলো আপনাদেরকে এখন ডিটেলস দেখিয়ে দিব। এটা হচ্ছে যে লাল টুকটুকে একটা কালারের উপরে বেবি ফ্রকটা আমরা করেছি। এটাতে আমরা বাসন্তী, এই যে বাসন্তী কালারটা, এই যে কমলা, আর এইটা হচ্ছে ঘিয়া সুতা দিয়ে কাজ করেছি এবং লতা পাতা করা হয়েছে জলপাই কালারের সুতা দিয়ে। এবং দেখেন নিচে খুব সুন্দর করে একটা হাসিয়ার প্যানেল করা আছে এই ফ্রকটাতে এবং একই সাথে কিন্তু বুকেও হাসিয়ার প্যানেল করা আছে, টুকটুকে লাল কালার। তবে এই কালারটা কিন্তু মানে এই যে ডিজাইনটা আপনারা, তবে এই ফ্রকটা আপনারা কিন্তু যে কোনো কালারই অর্ডার করতে পারেন। সেটা হতে পারে নেভি ব্লু বা সবুজ বা বাসন্তী, ঘিয়া, কাঁচা হলুদ বা হচ্ছে কমলা কালার, মানে পছন্দের যে কোনো কালারে আপনারা এই ডিজাইনটা অর্ডার করতে পারবেন। এবার আমি আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। এবং এই বেবি ফ্রকগুলোতে কিন্তু আমরা সুতি সুতা দিয়েই কাজ করি এবং প্রত্যেকটা হাতের কাজ হওয়ার পরে আমরা এই ফ্রকটা মেক করে ওয়াশ আয়রনের পরে আপনাদেরকে পাঠাই। এটা যেটা দেখছেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালারের উপর আমরা করেছি। এটা কিন্তু একটা মিষ্টি কালারের উপর করা হয়েছে এবং এটাতে আমরা কিন্তু সুতার কম্বিনেশনটা একটু আলাদা দিয়েছি, যেহেতু এই ফ্রকটা আমরা সব লালে বেশি করে থাকি, পেস্ট কালারে বেশি করে থাকি। এবার মিষ্টি কালারে করেছি। এটাতে আমরা ম্যাজেন্ডা আর হালকা গোলাপি কালারের সুতার শেড আর জলপাই আর সেদ্ধ জলপাই শেড দিয়ে কাজ করেছি। অসম্ভব সুন্দর একটা হচ্ছে কালার কম্বিনেশন হয়েছে এই ফ্রকটা। এটা কিন্তু খুবই সুন্দর লাগছে। দেখেন কি সুন্দর করে গোলাপের কাজটা করা হয়েছে এবং লতা পাতাটাও কত সুন্দর করে কাজ করা হয়েছে। চেরা পাতার ফিনিশিংটা দেখুন। এবং এই কাপড়গুলো কিন্তু আমরা যেটা ব্যবহার করি সেটা কিন্তু খুবই আরামদায়ক, খুবই সুন্দর একটা ফ্রক। এবং এই যে হাতা দেওয়া হয়েছে ঘটি হাতা, এটা হচ্ছে বুকের অংশের কাজটা। এই যে এটার কালারটা আসলে ছবিতে আসছে না, এটা কিন্তু একদম এই যে এবার আসছে, একেবারে এরকম মিষ্টি একটা কালারের উপর এই ফ্রকটা করা হয়েছে, মিষ্টি কালারের উপরে। এবং এই ফ্রকটাও কিন্তু আপনারা চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ অর্ডার করতে পারবেন। এবার যেটা দেখাবো এটা বাসন্তী কালারের একটা ফ্রক, ডিপ বাসন্তী কালারে আমাদের কাস্টমার অর্ডার করেছিলেন, ডিপ বাসন্তীতেই আমরা করেছি। এবং এটাতে কিন্তু বিভিন্ন কালারের হচ্ছে সুতা দিয়ে আমরা নকশি কাজ করেছি, হাসিয়ার কাজ করেছি। দেখেন এটার নিচ দিয়ে কত সুন্দর করে একটা প্যানেল করা হয়েছে, এই যে হাসিয়ার কাজ, নকশির কাজ। এবং এইটা দেখেন বুকের কাজটা কত সুন্দর। তো এই ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে এবং এটা যারা আপনারা নিতে চান আপনারা কিন্তু এটাও বিভিন্ন কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এবার শীত উপলক্ষে আমরা কিন্তু ফুল হাতা বেবি ফ্রক অর্ডার করছি, মানে অর্ডার নিচ্ছি। এবং সেই সাথে আপনারা কিন্তু একটু যদি কেউ হচ্ছে অরবিট মসলিন কটনে না নিয়ে একটু মোটা কাপড়ে নিতে চান অরবিট ভয়েলে, সেটাও নিতে পারবেন। এবং মাপ দিলেই আমরা ফুল হাতা দিয়ে বিভিন্ন ডিজাইনের ফুল হাতা দিয়ে আপনাদেরকে বেবি ফ্রক তৈরি করে দেব। তো ভালো থাকবেন সবাই, সবাই আমাদের শখের কারুকাজের সাথে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।